ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন কুল্লু আমরিন দি বালিল নাম ইউবদা বিসমিল্লাহি ফাহু আবতার আও আকতা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে ওটা অপূর্ণাঙ্গ থাকবে এজন্য ওষুধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবেন বিসমিল্লা পড়লে রোগে বরকত হবে কোনো ওষুধে না বরকত হবে আপনার নজর ওই দিকে গেছে কেন বরকত হবে কিসে ঔষধে ঔষধে বরকত হওয়া মানে ঔষধে কল্যাণ হওয়া ঔষধে কল্যাণ হওয়া মানে রোগ বালা হওয়া ওইটা আরো ভালো হবে তো এই যে বিসমিল্লা বলা ঠিক না ওষুধ খাওয়ার সময় এগুলো মুরব্বীরা একসঙ্গে বলতো এগুলোর কোনো ভিত্তি নাই অনেকে আবার ওষুধ খাওয়ার একটা দোয়া বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন নি এটাও বানায় নিছে কেউ হয়েছে এগুলোর কোনো ভিত্তি নাই ভাই আল্লাহ সাহাফি আল্লাহ শেফা শেফা দানকারী আল্লাহ কাফি আল্লাহ যথেষ্ট আল্লাহ মাহফি মাহফি মানে বাংলা মাফি আল্লাহ নাই না ওই অর্থ না আল্লাহ মাহফি মানে আল্লাহ মহাফিন থেকে আল্লাহ মহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করোনা দেশে আসে নাই আপনি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে ওষুধ সেবন করে ফেলবেন ইনশাল্লাহ আল্লাহ তালা কি দিবেন সেফা দান করবেন